আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর সময় বলছে ওই রাত্রি দশটার মতো বাজে। আপনারা তো সবাই জানেন আগের ব্লগে আপনাদের সাথে পরিচয় করিয়েছি জয়দার। তো তার জন্মদিনে আজকে তিনি কি গিফট পেয়েছে আর আজকের মেনু আমরা কি রাত্রিরে সবাই কি দিয়ে ভাত খেলাম, সেই জন্য আজকে নিয়ে আসা ছোট্ট একটি ব্লগ। সত্যি কথা বলতে গেলে অমায়িক একটা লোক হলো জয়দা। খুব ভালো মিষ্টি মনের মানুষ, খুব কম কথা বলে আর একশো কথা এক কথার সমান। কখনো ভাবেনি যে তার এই জন্মদিনটা মানে তেইশ বছর থেকে চব্বিশ বছরে পড়েছে, তো তার জন্মদিনটা আমরা সবাই এত ভালো করে তাকে উপহার দেব। আইডিয়াটা সম্পূর্ণ আমারই জানেন। এরকম সুন্দর একটা হোয়াইট কালারের গেঞ্জির ওপরে আর রেড কালারের মার্কার দিয়ে যে যার নামটা খোদাই করে লিখে দেওয়ার ছোট্ট ভালোবাসার নামই হলো স্মৃতির খাতায় যুক্ত হলো আবার নতুন দুটি পাতা। তার এই ছোট্ট ভালোবাসার দিনটা অবিরাম ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখলাম আজকের দিনটাকে। অসংখ্য ধন্যবাদ তাদেরও জানাই যারা কিনা এই ছোট্ট প্রিপারেশনের পেছনে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। হয়তো তারা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা বোধ করে, কিন্তু জানেন অবিরাম তাদের উদ্যোগ, অবিরাম তাদের মনের ভালোবাসা যে আজকের এই দিনটাকে তারা সুন্দর করে জয়দাকে কোনো কিছু একটা সারপ্রাইজ দেবে। মনে পড়ছে এই যে টি শার্টটা দেখছেন না, এটাই আমি আসলে কেক কিনতে গিয়ে কিনেছিলাম। খুব সুন্দর লাগছে না দাদাকে? চলুন তাহলে এবার দেখা যাক আজকের এই তার জন্মদিনে সে কি গিফট পেয়েছে। বহু ভালো লাগে জানেন যখন কোনো ছোট্ট একটি গিফট তার আপন মানুষ দিয়ে তার মনের স্মৃতি কোঠায় জায়গা করে নেয়। এরপরে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড কালারের প্যাকেটের ভেতরে যে জিনিসটা সুন্দর আসছে, এটা হলো আমাদের একটা বন্ধুর ওয়াইফ গিফট করেছে। খুব অসম্ভব সুন্দর, ওতে আছে পারফিউম, যেটা সব ছেলের খুব ভালো লাগে। ক্যামেরার সামনে আসতে একটু ভয় পাই, কিন্তু বারবার ধরে তার অবিরাম ভালোবাসা জানিয়ে যে ভাই তোমার এই ছোট্ট ব্লগে আমার এই ছোট্ট উপহারটুকু রেখো ভাই। এই উপহারটি আমাদের সেটের ওয়াইফ তার ছোট্ট ভালোবাসাটাই প্রকাশ করেছে। চলুন তাহলে অনেক কথা বলা হয়ে গিয়েছে, এবার খাবার দিকে যাওয়া যাক। আসলে আপনারা তো সবাই জানেন আজকে আমার সকাল থেকে রোজা ছিল, খুব খিদে পাচ্ছে জানেন তো, ভাবলাম যে চলুন এবার খেয়ে নিয়ে যাক। প্রবাসে আজ আমাদের জয়দার জন্মদিনে সুন্দর প্রিপারেশন, হালকা মাটনের ঝোল আর দেশি ঘরোয়া বানানো বাসন্তী পোলাও। অল্প করে একটু নিলাম, জানি না কিরকম হয়েছে, কারণ আমার লাইফে এটা প্রথম খাওয়া বাসন্তী পোলাও। তো অবিরাম একটা সুন্দর গন্ধ উঠেছে, এতটা সুন্দর গন্ধ যেটা গোটা ঘরটা পুরো গন্ধে মমা করছে। চলুন তাহলে ধীরে ধীরে আমি খেতে থাকি আর ব্লগটাও এখানে শেষ করি। তো ব্লগটা শেষ করার আগে সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে একটি লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একদম ভুলে গিয়েছি আজকে যে এই সুন্দর প্রিপারেশন, এই যে বাসন্তী পোলাও আর মাটনের ঝোল, একজনের কথা না বললেই নয়, যার অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর রান্নাটি গড়ে উঠেছে। মাটনের ঝোল আর বাসন্তী পোলাও একদম সুন্দর দাদা রান্না করে, খুব সুন্দর, অপূর্ব সুন্দর রান্না করে জানেন তো। একদম তাকে আবার না নিয়ে আসলে একদম খুব খারাপ কথা। তো চলুন এবার আমরা তার সাথেই পরিচয় করিয়ে দিই। দাদার নাম হচ্ছে সঞ্জু। দাদা খুব সুন্দর কবিতা বলতে পারে, আর দাদার একটা সুন্দর ছোট্ট একটি ফেসবুকের পেজ আছে। তো আপনারা সবাই প্লিজ ওখানে আসবেন, দাদাকে অবিরাম ভালোবাসা জানিয়ে যাবেন। আর আমিও ধীরে ধীরে এবার খেতে থাকি। চলুন খাওয়াটা শেষ করে আপনাদের সাথে দাদার পরিচয় করিয়ে দেবো। সঞ্জুদা অপূর্ব সুন্দর রান্না করতে বলে, এর জন্য আজকের এই সুন্দর আনন্দের দিনটি ভরে উঠেছিল বাসন্তী পোলাও আর মাটনের ঝোল দিয়ে। চলুন তাহলে সঞ্জুদার সাথেও আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
সঞ্জুদা, তোমার হাত এরকম ইয়েলো কালার কেন?
আজকে রান্না হয়েছে
আচ্ছা দেখি একটু হাতটা। আচ্ছা, আজকে যে মেনুটা অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব। যে খাবারটা তুমি বানিয়েছো, সত্যি কথা কসম খুদা কি আমি ফার্স্ট টাইম খেলাম। এই যে ইয়েলো কালারে যেটা বানিয়েছিলে ওটা কি আসলে কি ছিল?
এটা বাসন্তী পোলাও।
আচ্ছা, বাসন্তী পোলাও। আচ্ছা, ওটা কি কলকাতা স্টাইলে বানিয়েছিলে না কোনো বাইরে কোথাও তুমি খেয়ে বা কোনো, যদি একটু এই বাসন্তী পোলাও সম্বন্ধে দুটো কথা বলো।
ওইটা ওইটা বাসন্তী পোলাওটা যেটা হচ্ছে ওইটা হচ্ছে মানে আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে, যেটাকে বলা যেতে পারে নারায়ণের ভোগ, তো সেই হিসেবেই বানানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
রীতিমতো এটা নন ভেজের সঙ্গে চলে নে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। বাট আমার আপনার সরি তোমার অভিজ্ঞতা দিয়ে যদি একটু বলো যে তুমি ওই জিনিসটা কোথায় ফার্স্ট টাইম খেয়েছিলে আর আহ, সেদিন তোমার কতটা ভালো মুহূর্ত কেটেছে?
ফার্স্ট টাইম গেছিলাম আমার আমি একটা অনুষ্ঠান বাড়িতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আহ, ওই বাসন্তী পোলাও। আচ্ছা আচ্ছা, সেটা কি কলকাতাতেই?
সেই হ্যাঁ বাড়িতে,
আচ্ছা আচ্ছা, কলকাতাতেই, তাই তো? আচ্ছা, বেশ সুন্দর হয়েছে। আর মাটনের ঝোলটা যেটা বানিয়েছো ও- ওটাও কলকাতা স্টাইলে, বাট সুন্দর, একদম অসম্ভব সুন্দর ছিল।
ওটা কেবিন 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 স্টাইল কষা মাংস,
আচ্ছা ব্যাস। আর আহ, পুরো প্রিপারেশনটা আজকে যেটা ছিল মাটন কষার সাথে আর বাসন্তী পোলাও, পুরোটাই তুমি বানিয়েছো।
আদি বাঙালিয়ানা বাসন্তী পোলাও।
সুন্দর সুন্দর বানিয়েছো, সুন্দর।
নমস্কার।
হ্যাঁ।